দীনেশবাবুর পাঁচ মেয়ে অমিতা, মৌমিতা, সুমিতা, প্রিয়াঙ্কা ও রাধিকা। পাঁচ মেয়ে যখন স্কুলে পড়ে তখন দীনেশবাবু তার স্ত্রীকে হারান। স্ত্রীর মৃত্যুতে তিনি একদম ভেঙে পড়েন। কয়েকদিন তিনি কারোর সাথে কথাবার্তা বলেন না। প্রতিবেশীরা এসে তাকে নানানভাবে বোঝাতে শুরু করে।
দীনেশ, তুমি এভাবে ভেঙে পড়ছো কেন? তোমার কাছে তোমার 5টা মেয়ে আছে, তুমি অন্তত তাদের কথা ভাবো। তোমাকে সব সময় এভাবে দেখে ওদের মনে কি অবস্থা হবে বুঝতে পারছো?
আমি বুঝতে পারছি দিদি, কিন্তু আমার মাথা যে কাজ করছে না। এই পাঁচটা মেয়েকে আমি কি করে একা সামলাবো? কিছুদিন পর হলেও ওদের বিয়ে দিতে হবে। এসব কি করে যে কি হবে।
দেখো দীনেশ, তোমার 5 মেয়ে খুবই বুদ্ধিমতী, ওরা প্রত্যেক ক্লাসে ফার্স্ট হয়। আমাদের গ্রামে এরকম কোথাও দেখা যায় না। স্কুলের হেডমাস্টার থেকে শুরু করে টিউশনের ছেলেরাও ওদের খুব সুনাম করে। সবাই জানে ওরা কিছুদিনের মধ্যেই নিজেদের পায়ে দাঁড়িয়ে যাবে। ওদের বিয়ের কিসের চিন্তা বলো তো?
আমার তো মনে হয় না দিদি এত সহজে ওরা নিজের পায়ে দাঁড়িয়ে যাবে। ওপরওয়ালা আমাকে পাঁচটা মেয়ের বদলে পাঁচটা যদি ছেলে দিত, এই চিন্তা আজকে হতো না।
তুমি এখনো ছেলের মায়া ভুলতে পারোনি। আরে বাবা, একদিন দেখবে তোমার এই মেয়েরা না তোমার ছেলে থেকেও বড় হয়ে গেছে। সেদিন তুমি বুক ফুলিয়ে বলবে যে আমার 5 মেয়ে আমার গর্ব।
রমাদেবী দীনেশবাবুকে এভাবে বোঝালেও তার মন ভালো হয় না। তার মনে সবসময় একটা কথাই ছিল যে তার যদি পাঁচটা মেয়ে না হয়ে পাঁচটা ছেলে হতো, আজ তার সমস্ত সমস্যার সমাধান বেরিয়ে যেত। দেখতে দেখতে আরো কয়েক বছর কেটে যায়। মেয়েরা সব উঁচু ক্লাসে উঠে পড়ে এবং পড়াশোনার সাথে সাথে তারা চাকরি বাকরির জন্য চেষ্টা করতে থাকে। এমনই একদিন একটি বড় গাড়িতে করে রেখা দেবী নামে এক ভদ্রমহিলা দীনেশবাবুর বাড়ির সামনে এসে দাঁড়ায়। গাড়ি থেকে নেমে তিনি দরজা ধাক্কা দেন। কিছুক্ষণের মধ্যে দীনেশবাবু দরজা খুলে অবাক হয়ে বলেন,
হ্যাঁ বলুন, আপনি কে, কি দরকার?
আমি মিসেস রেখা সিংহ রায়, শহর থেকে আসছি। পণ্ডিত রাকেশ শর্মা ভট্টাচার্য মহাশয় আপনার বাড়ির ঠিকানা দিয়েছিলেন। আপনার 5 মেয়ের জন্য বিয়ের যোগাযোগ নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি সেই রেখা দেবী? আসুন আসুন, ভিতরে আসুন। একটু যদি খবর দিয়ে আসতেন তাহলে আমি আপনার জন্য সমস্ত কিছু ব্যবস্থা করে রাখতাম।
সেসবের কোনো প্রয়োজন নেই। এভাবে মেয়ে দেখাশোনা করা আর মেয়ের বাড়িতে ঝামেলা করা আমার খুব একটা পছন্দ নয়। সেজন্য আমি খবর না দিয়েই এসেছি। আপনার মেয়েদের সবাইকে ডাকুন, বাড়িতে আছে তো? ওদেরকে একবার ডাকুন, আমি ওদের সঙ্গে একটু কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, ওরা সবাই বাড়িতেই আছে, সবাই পড়াশোনা করছে। দাঁড়াও, আমি এক্ষুনি ডেকে আনছি।
দীনেশবাবু অন্য ঘরে গিয়ে মেয়েদেরকে রেখা দেবীর কথা বলেন। মেয়েরা প্রথমে একটু অবাক হলেও বাবার কথা শুনে তারা সবাই তৈরি হয়ে কিছুক্ষণের মধ্যেই রেখা দেবীর কাছে এসে উপস্থিত হয়। মেয়েদেরকে ভালো করে দেখে রেখা দেবী তাদেরকে কয়েকটা প্রশ্ন করেন। বুদ্ধিমতী পাঁচ মেয়ে খুব ভালোভাবেই প্রশ্নের উত্তর দেয়। রেখা দেবীর পাঁচ মেয়েকে খুব পছন্দ হয় এবং তিনি বিয়ের কথা পাকা করে চলে যান।
যাক, ওদের বাড়ি বউ হতে পারলে তোদের কপাল খুলে যাবি। জানিস, শহরের সব থেকে বড় কাপড়ের দোকানের মালিক উনি, কোটি টাকার মানুষ, টাকার বিছানায় শুয়ে থাকে।
কিন্তু বাবা, আমরা তো এখনো পড়াশোনা করছি। তুমি জানো আমাদের স্বপ্ন হলো চাকরি করা, আর তুমি এমন সময় আমাদের বিয়ে ঠিক করে দিলে। হ্যাঁ বাবা, আর কিছুদিন অপেক্ষা করতে পারলে না তুমি? আমরা চাকরি পেয়ে গেলে তখন তুমি যেখানে খুশি আমাদের বিয়ে দিতে পারতে, আমরা তো তখন বাধা দিতাম না।
তোর মা মারা যাওয়ার পর থেকে আমি একদিনও শান্তিতে ঘুমাতে পারিনি, সবসময় তোদের চিন্তায় অস্থির হয়ে থাকি। এতদিন পর একটা ভালো খবর এসেছে, তখন আর তোরা আমার কথার অবাধ্য হয়ে চলিস না। তোরা চাস না যাতে আমি শান্তিতে দুদিন বাঁচতে পারি?
বাবার এরকম কথা শুনে পাঁচ মেয়ের চোখে জল চলে আসে এবং তারা আর কোনো রকমের আপত্তি করে না। কয়েকদিন পর রেখা দেবী পাঁচ ছেলে জয়ন্ত, অজিত, আকাশ, বিকাশ ও সুরেশের সঙ্গে দীনেশবাবুর পাঁচ মেয়ের বিয়ে হয়ে যায়। বিয়ের পর পাঁচ বৌমা শ্বশুরবাড়ি গেলে শাশুড়ি তাদেরকে বলে,
বৌমা, আমি এতদিন এই বাড়িটাকে সামলেছি, বাড়ির দায়িত্ব একা নিজের কাঁধে নিয়েছি। আজ থেকে সব দায়িত্ব আমি তোমাদের পাঁচজনের হাতে দিলাম, তোমরা আমার এই সংসারটাকে সামলে রেখো।
হ্যাঁ মা, আমরা আপনার মনের মতো হওয়ার চেষ্টা করব। পরের দিন পাঁচ বৌমা ঘুম থেকে সকাল সকাল উঠে পড়ে এবং পাঁচজন মিলেমিশে বাড়ির সমস্ত কাজকর্ম করে নেয়, তারপর রান্না করে। পাঁচজনের হাতে সুস্বাদু রান্না শাশুড়ি এবং স্বামীরা খেয়ে খুবই খুশি হয়ে যায়।
বৌমা, আমি জানতাম তোমাদের হাতে রান্না খুবই সুন্দর হবে, এজন্যই তো আমি গ্রামের পাঁচটা মেয়েকে আমার বাড়ির বউ করে এনেছি। দেখো, একদিনে আমার বাড়ির রূপ ফিরে গেছে, চারিদিক একেবারে ঝকঝকে পরিষ্কার, তার উপরে ঠিক সময়ে খাবার তৈরি হয়ে গেছে, তাও আবার এত সুস্বাদু। তোমরা পাঁচ বোন আমার মন ভরিয়ে দিয়েছো। বলো তোমরা কি চাও বলো, দামি ব্র্যান্ডেড কাপড় নাকি ক্যাশ টাকা? যা চাইবে আমি তোমাদেরকে তাই দিতে রাজি আছি।
শাশুড়ির কথা শুনে পাঁচ বোন একে অপরের দিকে তাকায়। তারা কিছুক্ষণ চুপ থাকে, যা দেখে শাশুড়ি বলে,
কি হলো বৌমা, তোমরা তো দেখছি কিছুই বলছো না, এভাবে একে অপরের দিকে তাকাচ্ছ যে? তোমরা যা চাও বিনা দ্বিধায় আমার কাছ থেকে নিয়ে নিতে পারো। তোমাদের শাশুড়ি এতটা কিপটে নয় যে বৌমারা কিছু চাইলে দেবে না। একবার বলেই তো দেখো, যত দামি জিনিস হোক না কেন আমি তোমাদের পাঁচজনকে সমান ভাবে কিনে দেব।
আসলে মা, আমরা কোনো দামি জিনিস কিনতে চাই না, এমনকি আপনার কাছ থেকে টাকা পয়সাও চাইছি না। আমরা যেটা চাইছি সেটা হচ্ছে আপনার সম্মতি।
আমার সম্মতি? কিসের জন্য সম্মতি? ও, তোমরা নিশ্চয়ই চাও তোমার বাবার সঙ্গে দেখা করতে যেতে, তাই তো? আরে এতে সম্মতি চাওয়ার কি আছে? তোমাদের ছোটবেলা গ্রামে কেটেছে, আর উনি তোমাদের বাবা। তোমাদের যখন খুশি হবে তোমরা ওখানে যেতে পারো, তাতে আমার কোনো সমস্যা নেই।
না মা, মানে আপনি বুঝতে পারছেন না, আসলে আমাদের পাঁচজনের ইচ্ছা আমরা সরকারি চাকরি করব। এর জন্য আমরা ছোটবেলা থেকে স্বপ্ন দেখেছি। আমরা এখন চাকরির পড়াশোনাও করছি। আপনি যদি রাজি থাকেন তাহলে পরের মাসে আমরা সবাই পরীক্ষা দিতে চাই। আপনি শুধু আমাদের একটু সাহায্য করবেন, মানে আমাদেরকে একটু পড়ার অনুমতি দেন যদি।
বৌমাদের এই অদ্ভুত কথা শুনে রেখা দেবী একটু রেগে গিয়ে বলেন,
এ কি ধরনের আবদার? আমার বাড়ির বউয়েরা এখন পড়াশোনা করবে? বাড়ির বউয়েরা কখনো পড়াশোনা করে? তোমাদের কাজ হচ্ছে আমার বাড়িটাকে সামলানো, ছেলেদেরকে খাওয়া দাওয়া করানো, শাশুড়ি সেবা করা, এইসব নিয়েই তোমাদের জীবন কাটবে। আর তোমরা পড়াশোনার কথা বলছো? আমি কখনোই এই বিষয়ে সম্মতি দিতে পারবো না।
মায়ের কথা শুনে জয়ন্ত বলে,
মা, গ্রামে পড়াশোনা করলে কি হবে, ওরা কিন্তু খুব ব্রিলিয়ান্ট আছে। আমরা ওদেরকে একটা সুযোগ দিয়ে দেখতেই পারি। বলাও যায় না, ওরা সত্যি সত্যি চাকরিও পেয়ে যেতে পারে। তখন সবাই তোমার কম প্রশংসা করবে বলো।
চাকরি কি ছেলের হাতের মোয়া নাকি যে চাইলেই পাওয়া যাবে? ওরা ছেলে মানুষ, ওদের অত বুদ্ধি নেই। আমি কি ওদের মতো হয়ে গেছি নাকি? না না না, এসব করে কাজ নেই। তোমরা বরং বাড়ির কাজকর্ম করো, সংসারে মন দাও।
মা, তাহলে একটা কাজ করো, ওরা সংসারের সমস্ত কাজ করুক, তার সঙ্গে পড়াশোনাও করুক। যদি ওরা চাকরি পেয়ে যায় তাহলে ভালো, আর না হলে তুমি তোমার মতো সংসারের দায়িত্ব ওদেরকে শিখিয়ে পড়িয়ে নেবে। এই কয়েকটা বছর ওদেরকে একটু সময় দাও, এতে করে তো তোমার সমস্যা হওয়ার কথা না।
ছেলেদের এসব কথা শুনে রেখা দেবী আর কিছুই বলতে পারেন না, কিন্তু তিনি মনে মনে কখনোই চাইতেন না যে তার বাড়ির বউয়েরা পড়াশোনা করুক। তাই তিনি তাদেরকে দিয়ে সবসময় অতিরিক্ত কাজকর্ম করাতেন যাতে করে তারা পড়াশোনা না করতে পারে। এদিকে পাঁচ বউ বাড়ির কাজ করে রাত জেগে পড়াশোনা করত। দেখতে দেখতে পাঁচজনে চাকরির পরীক্ষা এসে পড়ে এবং পাঁচজনে পরীক্ষা দেয়। কয়েক মাস পর তারা পাঁচজনে মিষ্টির প্যাকেট নিয়ে শাশুড়ির কাছে আসে আর বলে, মা মিষ্টি খান, আমরা পাঁচজনে চাকরি পেয়ে গেছি, সরকারি চাকরি। আমি সুমিতার প্রিয়াঙ্কা স্কুলে চাকরি পেয়েছি আর রাধিকা মৌমিতা পুলিশের চাকরি পেয়েছে। পাঁচ বৌমা এভাবে সরকারি চাকরি পেয়ে যাবে সেটি রেখা দেবী কখনোই বিশ্বাস করতে পারছিলেন না। কাছে এটি একটি চমক দেওয়ার মতো খবর ছিল, তাও তিনি মনে মনে একটুও খুশি হননি এবং বৌমাদেরকে বলেন,
হ্যাঁ হ্যাঁ, চাকরি পেয়েছো খুব ভালো কথা, তবে চাকরি পেয়ে গেছো বলে তোমাদের যে এই সংসারের প্রতি দায়িত্ব শেষ হয়ে গেছে এটা কিন্তু ভেবো না। সংসারের সমস্ত কাজকর্ম সেরে তবেই তোমরা কাজে যেতে পারবে, তা না হলে আমি তোমাদের কাউকে চাকরি করতে দেব না।
মা, আমরা সংসারের সমস্ত কাজকর্ম সেরে তারপরেই কাজে যাব, আপনাকে একটুকু চিন্তা করতে হবে না। বাড়িতে চাকরির খবরে সবার মনে আনন্দ এবং উৎসবের মেজাজ ছিল। এদিকে রেখা দেবীর মনে মনে রাগ জমতে থাকে। একদিন খাবার টেবিলে ছেলে বউ গল্প করে হাসাহাসি করে খাবার খাচ্ছিল। তখন রেখা দেবী বলেন,
দেখো বৌমা, আগে তোমরা আমার পাঁচ ছেলেকে আর আমাকে খাবার দিতে, আমাদের খাওয়া হলে তখনই তোমরা খেতে বসতে। এখন চাকরি পেয়ে কি সব নিয়ম কানুন ভুলে গেছো নাকি? সবাই একসঙ্গে খেতে বসে পড়লে যে?
আসলে মা, আমরা সবাই কাজ থেকে ফিরেছি তো, সারাদিন তো সেরকম ভাবে কিছু খাওয়া হয়নি, তাই খুব খিদে পাচ্ছিল। আর আপনার ছেলেরাই বলল আমরা যেন একসাথে খেতে বসে পড়ি।
সে তো আমি দেখতেই পাচ্ছি, চাকরির সমস্ত দায়িত্ব পালন করা হচ্ছে, অথচ সংসারের প্রতি অবহেলা করছো। আমি বলি আমাদের ছেলেদের কিসের অভাব? এত বড় ব্যবসা, আমাদের টাকা বসে বসে খেলেও না শেষ হবে না। কি করতে যে বৌমাদের চাকরি করার ইচ্ছে হলো কে জানে।
ওফ মা, তুমি এখন এই ছোট ছোট কথাগুলো ধরবে? ওরা কি আর আগের মতো এখন বাড়িতে বসে থাকে? ভোরবেলা উঠে বাড়ির সমস্ত কাজকর্ম করে ডিউটিতে যায়, তারপর বাড়ি ফিরে এসে আবার রান্না বান্না করে, আবার রাত্রিরে সমস্ত কাজকর্ম করে তারপর ঘুমায়। ওরা যদি সময় না ঘুমায় তাহলে ওদের ডিউটিটা কে করবে শুনি?
ছেলে বৌমারা সবাই বোঝালেও রেখা দেবীর মনোভাবের পরিবর্তন হয় না। কয়েক মাস কেটে যায় এবং হঠাৎ রেখা দেবীর পরিবারে এক বিপদের দিন এসে পড়ে। শর্ট সার্কিটের কারণে তাদের কাপড়ের দোকানে আগুন লেগে যায় এবং পুরো শোরুম পুড়ে ছাই হয়ে যায়। পুলিশ, দমকল এসব এসে কোনো রকম ভাবে মানুষগুলোকে বাঁচিয়ে নেয়, কিন্তু দোকানের কিছুই বাঁচাতে পারে না। পরিবারের শোকে ছায়া নেমে আসে। তার উপরে পুলিশ বাড়িতে এসে জানায় যে প্রত্যেক কর্মচারীর পরিবারকে টাকা দিতে হবে এবং পুলিশকেও এই গাফলতির কারণে লক্ষ লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এসব কিছু শুনে ছেলেদের মন খুবই খারাপ হয়ে যায়।
সব শেষ হয়ে গেল মা, এত বড় ক্ষতি হয়ে গেল, এত বড় ক্ষতি হলো, তার উপর আবার জরিমানা। কি করে যে আমরা এসব কিছু শোধ করব কিছুই বুঝতে পারছি না। সবকিছু যদি দিয়েও দিই তাও নতুন করে ব্যবসা শুরু করতে ভাবতেও পারবো না।
আমি বুঝতে পারছি না কার নজর যে আমার ছেলেদের দোকানে পড়লো। রাতারাতি এভাবে আমরা নিঃস্ব হয়ে যাব তা আমি কখনোই ভাবতে পারিনি। এবার কি হবে? আমাদের তো এবার মনে হয় পথে বসতে হবে।
আপনারা প্লিজ এভাবে ভেঙে পড়বেন না। আমরা জানি পরিবারের উপরে একটা বিপদ নেমে এসেছে, কিন্তু এই সময় ভেঙে পড়লে বিপদের মোকাবিলা করা যাবে না। তো আমাদের সবাইকে একসঙ্গে এই বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার উপায় ভাবতে হবে। দিদি একদম ঠিক কথা বলেছে, আমি পুলিশের ব্যাপারটা সামলে নেব। বিনা কারণে ওরা আমাদের জরিমানা চেয়েছে, এতে ওদের বিপদটা বেশি বেড়ে গেল। ওসব নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না। বাদ বাকি যে ক্ষতি হয়েছে সেগুলো আমরা পাঁচজন মিলে পূরণ করে দেব। আপনারা টেনশন নেবেন না, আমরা তো আছি। আপনারা ভুলে যাচ্ছেন আমরা পাঁচজন এখন স্বাবলম্বী, তাই এসব নিয়ে আপনাদেরকে একটুকু চিন্তা করতে হবে না। এভাবে বিপদের সময় পাঁচ চাকরিজীবী বৌমা শ্বশুরবাড়ির পাশে দাঁড়ালে শাশুড়ি স্বামীদের ভরসা হয়। এতদিন পর রেখা দেবী তার ভুল বুঝতে পারেন এবং তার চোখে জল চলে আসে।
বৌমা, তোমরা আমাকে ক্ষমা করে দাও মা। আমি এতদিন তোমাদেরকে কত কথা শুনিয়েছি, কত অপমান করেছি, সবসময় তোমাদের চাকরি নিয়ে তোমাদের পিছু টান করেছি, তোমাদেরকে ভালো করে পড়তে পর্যন্ত দিইনি। কিন্তু আজ এই বিপদের দিনে তোমরাই আমাদের পাশে এসে দাঁড়ালে। তোমরা যদি চাকরি না পেতে আজ তো আমাদের সত্যি সত্যি পথে বসতে হতো। তাহলে
মা, আপনি কেন এভাবে ক্ষমা চাইছেন বলুন তো? আর দুঃখ পাওয়ার দিন নেই। আপনি একটু হাসুন মা। এমন সময় মৌমিতা হাতে মিষ্টির প্লেট নিয়ে আসে এবং শাশুড়ির দিকে এগিয়ে দিয়ে বলে, মা, আজকে আমাদের পরিবারে যতই কষ্ট হোক আমরা একে অপরের পাশে দাঁড়িয়েছি, তাই এই খুশিতে আপনাকে আজকে মিষ্টি মুখ করতেই হবে। আমাদের চাকরির মিষ্টি তো আপনি খেলেন না, অন্তত আজকের এই মিষ্টিটা খান, কি বলুন?
<laughs> নিশ্চয়ই বৌমা, নিশ্চয়ই। আজ থেকে তোমাদের আনা সমস্ত রকমের মিষ্টি আমি খাবো, আর গর্বের সঙ্গে সবাইকে বলবো যে আমার 5 চাকরিজীবী বৌমা আমার জন্য মিষ্টি এনেছে।
এভাবেই রেখা দেবীর মনে পাঁচ বৌমার জন্য ভালোবাসা অনেক গুণ বেড়ে যায় এবং তারা সবাই সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
নূপুর দেবী তার 5 ছেলে অলোক, দীপন, বিশাল, নন্দ ও পলাশের সঙ্গে বাস করত। নূপুর দেবীর 5 ছেলের মধ্যে 4 জনের বিয়ে হয়ে গিয়েছিল, শুধু বাকি ছিল ছোট ছেলে পলাশের, যে কিনা হোস্টেলে থেকে পড়াশোনা করত। পলাশ ছোট হওয়ায় নূপুর দেবী তথা তার 4 ছেলে ও তাদের বউ তাকে খুবই ভালোবাসত। এমনই একদিন পলাশ হঠাৎই বাড়ি আসে ও তার 4 বৌদি সুষমা, শিল্পা, নীলিমা ও মোহনার কাছে যায়। তখন, কি ব্যাপার পলাশ, আজ যে দেখছি মায়ের সঙ্গে দেখা না করে এখানে চলে এলে, তা কি ব্যাপার, কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার আছে নাকি? দিদি তুমিও না ছেলেটাকে শুধু শুধু সন্দেহ করো, ও হয়তো আমাদের ছেলেদের সঙ্গে দেখা করতে এসেছে। তুমি জানো না ছোটদা ওদেরকে কত ভালোবাসে? হ্যাঁ সে তো জানি, কিন্তু ওরা বাড়িতে থাকলে তবে তো। ওরা কি মেয়ে নাকি যে বাড়িতে বসে বসে খেলাধুলা করবে? ওরা ছেলে, এখন দেখো কোন মাঠে খেলাধুলা করছে। হ্যাঁ দিদি তুমি ঠিকই বলেছ, মাঝে মাঝে আমারও রাগ ধরে, ওদের চারজনকে খুঁজেই পাওয়া যায় না। আমাকে তো ভাত বেড়ে রিককে খুঁজতে বের হতে হয়। ওই জন্যই বলে ছেলের থেকে মেয়েই ভালো। এখন যদি আমাদের একটা মেয়ে থাকতো কত ভালো হতো বলো। এভাবেই তারা তাদের ছেলেদেরকে নিয়ে কথাবার্তা বলছিল। আসলে তারা ঠিকই বলছিল, তাদের চারজনেরই একটি করে ছেলে হয়েছিল, আর যার কারণে নূপুর দেবীও একটু হতাশ ছিল। কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকা পলাশের এগুলো শুনতে ভালো লাগছিল না, তাই সে বলে,
ওহ বৌদি, তোমরা একটু চুপ করো, আমি এই গল্পটা প্রথম থেকেই জানি। এবারে মা আসবে আর বলবে, বৌমা তোমরা আমার মতোই হয়েছো, তোমাদেরও 5টা ছেলে হবে দেখবে, আর আমাদের 25 জনের পরিবার হবে। এখন এগুলো শুনে শুনে তো মনে হয় আমাদের কারোরই ভাগ্যে মেয়ে লেখা নেই।
হ্যাঁ পলাশ তুমি ঠিকই বলেছ, এখন তো তোমার বিয়েই হয়নি, তার আগে থেকেই তোমার 5টা ছেলে গোনা আছে। আচ্ছা বাবা ঠিক আছে, আমরা আর কিছুই বলবো না। এবারে তুমি বলো তো তুমি কি বলতে চাইছো?
আসলে বৌদি, আমি না একটা মেয়েকে পছন্দ করি, ওর নাম দীপশিখা। আরে ওই ব্যাপারেই তোমাদেরকে বলতে এসেছিলাম।
এভাবেই পলাশ তার পছন্দ করা মেয়ে দীপশিখার বিষয়ে বলতে থাকে, যেটা শুনে তার 4 বৌদি খুবই খুশি হয়ে যায়। আর তারা পলাশকে খুবই ভালোবাসায় নূপুর দেবীকেও বিয়েতে রাজি করিয়ে নেয় এবং কয়েকদিনের মধ্যেই পলাশের সঙ্গে দীপশিখার বিয়ে হয়ে যায়। দীপশিখাকে দেখতে খুবই সুন্দর ছিল। দীপশিখা দেখতে সুন্দর হওয়ার পাশাপাশি কাজকামেও পারদর্শী ছিল, তাই তাকে নিয়ে বাড়িতে কারোরই কোনো সমস্যা ছিল না। এভাবেই কয়েক মাস হাসি খুশিতে অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন, এই রিক, ওদেরকে নিয়ে পালিয়ে যাবে না বলছি, দাঁড়াও, তোমাকে তো হোমওয়ার্ক করতে হবে আর তারপর স্কুলেও যেতে হবে।
না ছোট মা, আমরা এখন খেলতে যাব, আর স্কুলে যেতে এখন অনেক সময় বাকি আছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে? সময় বাকি আছে তাই বলে তোমরা খেলতে যাবে? সারাদিন শুধু খেলা আর খেলা। তারা যখন কথাবার্তা বলছিল ঠিক সেই সময় সেখানে নূপুর দেবী আসে ও সে বলে,
ছোট বৌমা, ওদেরকে ডেকে কোনোই লাভ হবে না বুঝলে, ওরা তোমার কোনো কথাই শুনবে না। ওই জন্য আমি ছেলেদেরকে পছন্দ করি না। আমার 5 ছেলে এরকমই দুষ্ট ছিল আর আমি সারা জীবন জ্বালিয়েছে, এখন এরাও 4 জন জ্বালাচ্ছে।
মা, আপনার ভাগ্যটাই খারাপ, না হলে দেখুন না আমাদের চারজনেরই আবার ছেলে হয়। এখন শুধু দীপশিখাই বাকি আছে, তা ওর যদি শেষে ছেলে হয় তাহলে তো আপনার আর রক্ষেই নেই।
না বৌমা, তুমি দেখবে দীপশিখা নিশ্চয়ই মেয়ে হবে। আমি তো ঈশ্বরের কাছে দিন রাত প্রার্থনা করি যেন ওর অন্তত মেয়ে হয়। কি বৌমা, মেয়ে হলে তুমি খুশি হবে তো নাকি?
নূপুর দেবীর কথা শুনে দীপশিখার মন খারাপ হয়ে যায় ও সে তখন চুপ করেই থাকে। তাকে এরকম অবস্থায় দেখে পলাশ সেখানে আসে ও সে বলে,
মা, তোমরাও না মাঝে মাঝে বাচ্চাদের মতোই কথাবার্তা বলো। এখন ওর কি হবে ও কিভাবে জানবে? আর ছেলে মেয়ে সবই তো ঈশ্বরের হাত, এতে কারই বা কি করার আছে বলো? এই তুমি এদের বাজে কথায় থেকো না, চলো তো এখান থেকে।
এই বলে রাগ দেখিয়ে পলাশ দীপশিখাকে সেখান থেকে নিয়ে বাড়ির মধ্যে চলে যায়। পলাশের হঠাৎই এরকম ব্যবহার দেখে সকলেই অবাক হয়ে যায়। কিছুক্ষণ পর দীপশিখা বলে, তোমার কি হলো পলাশ, তুমি সকলের সামনে ওভাবে বললে কেন? এখন তো ওরা আমাদেরকে খারাপ ভাববে বলো।
সে যে যা ভাবে ভাবুক, তাতে আমার কিছুই আসে যায় না। আর শোনো দীপশিখা, আমি তোমাকে মন মরা করে থাকতে দেখতে পারবো না, বুঝেছো?
হ্যাঁ পলাশ, আমি সেটা বুঝি, কিন্তু এভাবে বলে না। আর যদিও ওরা খারাপ কি বলেছিল, মেয়ে তো সকলেরই ভালো লাগে। দীপশিখার কথা শুনে পলাশ কিছু বলতে চাইছিল, কিন্তু শেষে সে চুপ হয়ে যায়। এভাবেই বেশ কয়েক মাস সময় অতিবাহিত হয়ে যায় এবং দীপশিখা গর্ভবতী হয়। তার গর্ভবতী হওয়ার খবর পেয়ে সকলেই খুশি ছিল এবং ওই বাড়িতে রীতিনীতি অনুযায়ী সকলেই মেয়ে হবে বলে অপেক্ষা করতে থাকে। কিন্তু মানুষ চাইলেই কি হয়, সেটাই হয় যেটা ঈশ্বর চায়। এমনই একদিন দীপশিখা পা পিছলে পড়ে যায় ও তাকে হসপিটালে ভর্তি করলে জানা যায় দীপশিখার সন্তান গর্ভেই মারা গিয়েছে আর সে দ্বিতীয়বার কখনোই মা হতে পারবে না। এরপর সে বাড়ি এলে নূপুর দেবী বলে,
এটা কি হলো পলাশ, সেদিন তো বড্ড এই সেই বললি, এবারে কিনা তোর ছেলেই হবে না আর তোর বউ সারা জীবন বন্ধাই হয়ে থাকবে।
মা, তুমি এভাবে বলো না, আমার সত্যি সেদিন এরকম বলা উচিত হয়নি। আমি স্বপ্নেও ভাবিনি যে আমার দীপশিখার সঙ্গে এরকম হবে।
এই পাগল, তুই কাঁদছিস কেন? আমি কি তোকে এই ভেবে বলেছি নাকি? যা এখন এখান থেকে যা। আর বৌমা, তুমি পলাশকে একটু বোঝাবে, তোমার ছেলে হবে না তো কি হয়েছে, আমার বাকি বৌমাদের তো ছেলে আছে। তুমি কখনোই নিজেকে সন্তানহীন বলে মনে করবে না।
নূপুর দেবীর কথা শুনে দীপশিখা মনোবল পায় ও তারা তখন সেখান থেকে চলে যায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়।
কিন্তু তখনও দীপশিখার মন শান্তি পায় না। তাই একদিন সে পলাশকে বলে, এই যে পলাশ, আমি আর থাকতে পারছি না, আমি এই অভিশাপ নিয়ে আর বাঁচতে পারবো না। এখন আমার মেয়ে থাকতেও আমি সকলের সামনে বন্ধা হয়ে ঘুরছি।
হ্যাঁ দীপশিখা, আমি সেটা জানি, কিন্তু কি করব বলো, আমারও কিছু করার নেই। এখন রানীকে আমাদের বাড়ির ওখানে কেই বা মেনে নেবে?
তারা নিজেদের মধ্যে এভাবেই কথাবার্তা বলছিল আর দুজনেই কাঁদছিল। ঠিক সেই সময় নূপুর দেবী তাদের কথাবার্তা শুনে ফেলে ও সে সেখানে এসে বলে,
কি বললে ছোট বৌমা, তোমার মেয়ে আছে? তাহলে তুমি আগে বলনি কেন? আর এই পলাশ, তুই তোর মেয়েকে আমাদের কাছ থেকে কেন লুকিয়ে রেখেছিস বল? যখন একবার বলতি তোর পছন্দের মেয়েকে মেনে নিলাম, সেখানে তোর মেয়েকে আমরা মানতাম না।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। এখন এরকম অনেক ঘটনাই ঘটে থাকে যেখানে ছেলেমেয়েরা আগেই বিয়ে করে নেয় আর পরিবারের চাপে কাউকে বলতে পারে না। আমার ধারণা তোমাদের সঙ্গে এরকমই কিছু ঘটেছে, তাই তো?
না বৌদি, আমাদের সঙ্গে এরকম ঘটেনি। আর নাইবা দীপশিখা আমার স্ত্রী ছিল। আসলে দীপশিখা আমার বন্ধু কল্যাণের স্ত্রী। কয়েক বছর আগে আমরা যখন।
এই বলে পলাশ পুরানো দিনের ঘটনা বলতে থাকে। আসলে পলাশ ঠিকই বলছিল, দীপশিখাকে তার প্রথম থেকেই পছন্দ ছিল, কিন্তু দীপশিখার বিয়ে আগে থেকেই কল্যাণের সঙ্গে ঠিক হয়েছিল। এরপর দীপশিখার কল্যাণের সঙ্গে বিয়ে হয়ে যায়, কিন্তু বিয়ের পরের বছরই কল্যাণের রোড অ্যাক্সিডেন্ট হয় ও সে সেখানেই মারা যায়। তখন পলাশ দীপশিখাকে বিয়ের প্রস্তাব দেয় ও দীপশিখাও তখন রাজি হয়ে যায়।
এখন তোমরাই বলো, আমি এই পরিস্থিতি তোমাদের কিভাবে বলবো, আর যেখানে ওর আগে থেকেই রানী জন্ম নিয়ে নিয়েছিল।
হ্যাঁ বাবা, সে সবই বুঝলাম, কিন্তু তুই রানীর ব্যাপারে একবার আমাদেরকে বলেই দেখতে পারতিস। আর তুই তো কোনো পাপ করিসনি, বরং একটা অসহায় মেয়েকে সাহায্য করেছিস।
হ্যাঁ পলাশ, মা ঠিকই বলেছে, তুমি বরং রানীকে এখানেই নিয়ে চলে এসো। আর দেখো আমরা পাঁচ মা মিলে ওকে কেমন ভালোবাসি। এখন আমাদের মেয়ে নেই তো কি হয়েছে, দীপশিখার তো মেয়ে আছে, ওই না হয় আমাদের মেয়ে হয়ে থাকবে। সেদিন তাদের চার বউ তথা নূপুর দেবীরও একই মত ছিল। এটা শুনে সকলেই খুব খুশি হয়ে যায়। এরপর দীপশিখা তার মেয়ে রানীকে সেখানে নিয়ে আসে। রানীকে পেয়ে তারা সকলেই খুশি হয়ে যায় ও তারা তাদের নিজের মেয়ের মতো করেই ভালোবাসতে থাকে। আর রানীও তাদের সকলকেই মা বলে ডাকতো। আর এভাবেই তারা সকলে মিলে হাসি খুশিতে বসবাস করতে থাকে।